আলহামদুলিল্লাহ, আজকের এই বারোই এপ্রিল বাংলাদেশের ইসলামের ইতিহাসের এক ঐতিহ্যবাহী দিন হয়ে থাকবে।
আলহামদুলিল্লাহ, আজকের এই বারোই এপ্রিল বাংলাদেশের ইসলামের ইতিহাসের এক দিন হয়ে আজকের এই লং মার্চ টু গাজায় পৃথিবীবাসী দেখেছে বাংলাদেশের মুসলমান কতটা সচেতন, পৃথিবীবাসী দেখেছে বাংলাদেশের মুসলমানদের, আমাদের দেশের আলেমরা ইসলামের প্রয়োজনে সমস্ত ভেদাভেদ ভুলে সবাই এক কাতারে সারিবদ্ধ হয়ে মজলুমের পক্ষে।
আজকের এই লং মার্চ টু গাজায় পৃথিবীবাসী দেখেছে যে বাংলাদেশের মুসলমান কতটা সচেতন, পৃথিবীবাসী দেখেছে বাংলাদেশের মুসলমানদের ভূমিকা। আমাদের দেশের আলেমরা ইসলামের প্রয়োজনে সমস্ত ভেদাভেদ ভুলে যে সবাই এক কাতারে সারিবদ্ধ হয়ে মজলুমের পক্ষে দাঁড়িয়েছে। আজকের এই সমাবেশ যে যেখান থেকে যেভাবে যে সফল কাম করেছেন, আল্লাহ তাআলা তাদের সকলের মেহনতকে কবুল করুক, আমিন।
আজকের এই সমাবেশ যে যেখান থেকে যেভাবে যে সফল কাম করেছেন, আল্লাহ তাআলা তাদের সকলের মেহনতকে কবুল করুক।
আমরা শুধু এই লং মার্চেই ক্ষান্ত নয়, আমরা চাই আমাদের দেশের সরকার প্রধান স্পষ্টভাবে জানিয়ে দেখ পৃথিবীবাসীকে যে বাংলাদেশের মুসলমানরা ফিলিস্তিনিদের পক্ষে আছে, থাকবে ইনশাআল্লাহ।
আমরা শুধু এই লং মার্চেই আমরা চাই আমাদের দেশের সরকার প্রধান স্পষ্টভাবে জানিয়ে দেয় পৃথিবীবাসীকে বাংলাদেশের মুসলমানরা ফিলিস্তিনিদের পক্ষে আছে, থাকবে ইনশাআল্লাহ।
যে যেই ঘরানারই হোক, সবাই আজকে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একত্রিত হয়ে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে সবাই আজকে দাঁড়িয়েছে, আলহামদুলিল্লাহ।
যে যেই ঘরানারই হোক, সবাই আজকে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একত্রিত হয়ে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে সবাই আজকে দাঁড়িয়েছে আলহামদুলিল্লাহ।
এই ছবিগুলা তাই প্রমাণ করে যে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ।
এই ছবিগুলা তাই প্রমাণ করে যে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ।
আমাদের এই মার্চ ফর গাজা দিয়ে মাত্র শুরু, ইনশাআল্লাহ আপনারা ভবিষ্যতে আরও কার্যক্রম দেখতে পারবেন।
আমাদের এই মার্চ ফর গাজা দিয়ে মাত্র শুরু, ইনশাআল্লাহ আপনারা ভবিষ্যতে আরো কার্যক্রম দেখতে পারবেন।
এদেশের ওলামা একরাম এক পতাকার নিচে, সবাই এক ছায়ার নিচে আসবে ইনশাআল্লাহ, এবং এদেশে ইসলাম কায়েম হবেই হবে ইনশাআল্লাহ।
এদেশের ওলামা ইকরাম এক পতাকার নিচে সবাই এক ছায়ার নিচে আসবে ইনশাআল্লাহ, এবং এদেশে ইসলাম কায়েম হবেই হবে ইনশাআল্লাহ।
যে যেই পর্যায়ে আছেন সবাই সবার জায়গা থেকে ইসরায়েলি পণ্য বয়কট ইনশাআল্লাহ চলছে, চলবেই।
যে যেই পর্যায়ে আছেন সবাই সবার জায়গা থেকে ইসরায়েলি পণ্য বয়কট ইনশাআল্লাহ চলছে, চলবে যতদিন পর্যন্ত আমাদের ভাইরা মায়ের খাওয়া বন্ধ না হয়, যতদিন পর্যন্ত আমাদের আকসা আঘাতপ্রাপ্ত হওয়া বন্ধ না হয়, যতদিন পর্যন্ত আমাদের ফিলিস্তিনি ভাইরা বোনরা নিরাপদ না হয়, ততদিন পর্যন্ত আপনারা এই সংগ্রাম এবং ইসরায়েলি সকল পণ্য বয়কটের জন্য উদাত্ত আহ্বান জানাই।
যতদিন পর্যন্ত আমাদের ভাইরা মায়ের খাওয়া বন্ধ না হয়, যতদিন পর্যন্ত আমাদের আকসা আঘাতপ্রাপ্ত হওয়া বন্ধ না হয়, যতদিন পর্যন্ত আমাদের ফিলিস্তিনি ভাইরা বোনরা নিরাপদ না হয়, ততদিন পর্যন্ত আপনারা এই সংগ্রাম করে যাবেন এবং ইসরায়েলি সকল পণ্য বয়কটের জন্য উদারত আহ্বান জানাচ্ছি। এই ছবিগুলা বাংলাদেশের তৌহিদি জনতাদের মনের মধ্যে আকাঙ্ক্ষা জাগায়, আকাঙ্ক্ষা আরও বৃদ্ধি করে যে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ।
এই ছবিগুলো বাংলাদেশের তৌহিদি জনতাদের মনের মধ্যে আকাঙ্ক্ষা জাগায়, আকাঙ্ক্ষা আরো বৃদ্ধি করে যে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ।
ওলামা একরাম দেখিয়ে দিয়েছে যে মুসলমানদের স্বার্থে, ইসলামের স্বার্থে, ইমানের স্বার্থে আমরা সবাই এক, সবাই এক এবং অভিন্ন।
ওলামা ইকরাম দেখিয়ে দিয়েছে মুসলমানদের ইসলামের সাথে, ইমানের সাথে আমরা সবাই এক, সবাই এক। এবং কীভাবে সমস্ত ওলামা ইকরাম আজকে এই মার্চ ফর গাজার মধ্যে সবাই একত্রিত, সবাই এক সামিয়ানার নিচে এসে গেছে।
কিভাবে সমস্ত ওলামা একরাম আজকে এই মার্চ ফর গাজার মধ্যে সবাই একত্রিত হয়েছে, সবাই এক সামিয়ানার নিচে এসে গেছে। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশের সমস্ত ওলামা একরাম যেন এইভাবে একত্ববদ্ধ হয়ে কাজ করে এদেশে যেন ইসলামী হুকুমত কায়েম করতে পারে, আমিন।
আপনারা দোয়া করবেন আমাদের বাংলাদেশের সমস্ত ওলামা ইকরাম এইভাবে একত্রিত হয়ে কাজ এদেশে যেন ইসলামী হুকুমত কায়েম করতে পারে, আমিন।
এই প্রার্থনা রেখে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি।
এই প্রার্থনা রেখে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।